আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আমরা আজকে আপনাদের সকলের প্রিয় Mim Collection থেকে। মিম কালেকশনে কিন্তু উইন্টার কালেকশন প্রায় শেষের দিকে, আমাদের কিন্তু ওয়ান পিস টু পিসের হিউজ পরিমাণের কালেকশন আস্তে আস্তে আমাদের শোরুমগুলোতে আসতে শুরু হয়ে গিয়েছে। আপনারা যারা পাইকারি কেনাকাটা করতে যাচ্ছেন, একটি বিশ্বস্ত ওয়ান পিস টু পিসের কালেকশনের শোরুম খুঁজতেছেন, অবশ্যই আপনারা ঢাকা গাউসিয়া মার্কেটে মিম কালেকশনের শোরুমগুলো ভিজিট করতে পারেন। তাহলে আপনারা এখানে আসলে মনোরম পরিবেশে বসে হিউজ পরিমাণের ওয়ান পিস টু পিসের কালেকশন কিন্তু পেয়ে যাবেন। তো আজকের যে ডিজাইনটা থাকছে খুবই চমৎকার একটি ডিজাইন, একদম ঈদ কালেকশনের মধ্যে থাকবে, খুবই সুন্দর একটি ডিজাইন, বিশাল ঘেরের একটি ওড়না এবং গাউন। বুকের পোর্শনটাতে খুব সুন্দরভাবে গর্জিয়াস করে একটা এমব্রয়ডারি এবং স্টোনের ওয়ার্ক করা আছে, খুব সুন্দরভাবে ফুল বডিটা একটা গর্জিয়াস লুক স্ক্রিন প্রিন্ট করে ডিজাইন করা আছে। ওড়নাটা থাকছে তো মাথা নষ্ট করা একটি ওড়না, ওড়না থাকবে কটনের মধ্যে, খুবই সুন্দর একটি ওড়না, বিশাল বড় একটি নামাজি ওড়না। এটার মধ্যে বডি সাইজটা হবে 38 থেকে 46 পর্যন্ত। এটার মধ্যে আরেকটা কালার হবে। আর এটার মধ্যে এগুলোর প্রাইস জানতে হলে আপনাদেরকে অবশ্যই আমাদের ঢাকা গাউসিয়া মার্কেট মিম কালেকশনের শোরুমগুলো ভিজিট করতে হবে এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করলে আপনারা আমাদের ড্রেসের প্রাইসগুলো জেনে নিতে পারবেন। কারণ আমাদের শোরুমগুলো কিন্তু পাইকারি শোরুম, যার কারণে আমরা প্রাইসগুলো বলি না। আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আমরা দিয়ে দিতে পারবো। আজকের যে ডিজাইনটা থাকছে এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর একটি ডিজাইন, এটাও একটা নতুন একটি ডিজাইন, খুবই সুন্দর। এটাও বিশাল ঘেরের মধ্যে থাকবে, বুকের পোষণে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। এটার সাথেও সেম কটনের ওড়না থাকবে, নামাজি বিশাল বড় একটি কটন ওড়না। এটারও বডি সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত। তো এটার মধ্যেও অনেকগুলো কালার হবে, একে একে আমরা কালারগুলো দেখাবো। দুইটা কালার হবে, এগুলা বুটিক্সের গাউন তো দুইটা করেই কালার হয় ম্যাক্সিমাম। এটারও প্রাইসটা জানতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। তাহলে ওয়াও, এই কালারটা কিন্তু খুব সুন্দর একটি কালার এবং খুবই সোবার একটি কালার, মাথা নষ্ট করা একটি কালার, হিউজ পরিমাণের সুন্দর একটি ডিজাইন। তো এগুলো নিতে হলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে হবে। আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং আমাদের শোরুমগুলো ভিজিট করলে আমাদের কালেকশনগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।